আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে চতুর্থ অধ্যায় রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব এ অধ্যায়টির বাহান্ন ও তিপ্পান্ন পৃষ্ঠার কাজগুলো নিয়ে আলোচনা করব। আর এই কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এই কাজটিকে সমাধান করার পূর্বেই বাহান্ন ও তিপ্পান্ন পৃষ্ঠার এই লেখাগুলোকে ভালোভাবে পড়ে নেবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই লেখাগুলোতে বলা হচ্ছে স্থানীয় ও বৈশ্বিক প্রেক্ষাপটে বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামোতে প্রভাব ফেলে এমন কিছু কাজের তালিকা প্রণয়ন ও বাস্তবায়ন। এরপরে লেখাগুলোতে বলা হচ্ছে আমরা এই শিখন অভিজ্ঞতার মাধ্যমে স্থানীয় ও বৈশ্বিক প্রেক্ষাপটে বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামো এবং এসব কাঠামোতে আমাদের অবস্থান ও ভূমিকা সম্পর্কে জানলাম। এ পর্যায়ে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে সক্রিয় নাগরিক ক্লাবের সদস্য নির্বাচন করে নবম শ্রেণীর জন্য সক্রিয় নাগরিক ক্লাব গঠন করব। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদেরকে বলা হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতিতে সক্রিয় নাগরিক ক্লাবের সদস্য নির্বাচন করে নবম শ্রেণীর জন্য সক্রিয় নাগরিক ক্লাব গঠন করতে হবে। এরপরে তোমাদেরকে বলা হচ্ছে সক্রিয় নাগরিক ক্লাব গঠন করে এই ক্লাবের একটি কার্যক্রম হিসেবে নিজ এলাকায় সামাজিক ও রাজনৈতিক কাঠামোর আলোকে কিছু কাজ বাস্তবায়নে পদক্ষেপ গ্রহণ করব, যা স্থানীয় কাঠামোগুলোর পাশাপাশি বৈশ্বিক কাঠামোতেও প্রভাব ফেলবে। প্রথমে আমরা স্থানীয় ও বৈশ্বিকভাবে বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামো এর আলোকে আমাদের যে ভূমিকা চিহ্নিত করেছিলাম তার মধ্যে থেকে এক থেকে দুটি কাজ আমাদের এলাকায় সাপেক্ষে নির্ধারণ করে আমাদের নবগঠিত সক্রিয় নাগরিক ক্লাবের মাধ্যমে বাস্তবায়ন করব। কাজটি করার জন্য আমরা শিক্ষক ও এলাকার প্রবীণ ব্যক্তিবর্গের সহযোগিতা নেব। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে প্রথমেই আমরা স্থানীয় বৈশ্বিকভাবে বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামো থেকে আমাদের যে ভূমিকা চিহ্নিত করেছিলাম তার মধ্যে থেকে এক থেকে দুটি কাজ আমাদের এলাকায় সাপেক্ষে নির্ধারণ করে আমাদের নবগঠিত সক্রিয় নাগরিক ক্লাবের মাধ্যমে বাস্তবায়ন করব। এই কাজটি করার জন্য আমরা শিক্ষক আর এলাকার প্রবীণ ব্যক্তিবর্গের সহযোগিতা নেব। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদের এই কাজটির জন্য এখানে একটি ছক দেওয়া হয়েছে। এই ছকটিতে তোমাদেরকে তোমাদের কাজটিকে এখানে সমাধান করে নিতে হবে। তোমরা কিভাবে এই কাজটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের তিপ্পান্ন পৃষ্ঠার কাজটির জন্য সমাধানটিকে লিখে নিয়েছি। কাজটির শিরোনামটি হচ্ছে আমার এলাকার সামাজিক সংগঠনের কার্যক্রম। এলাকায় সামাজিক সংগঠনগুলো সমাজের বিভিন্ন ধরনের উন্নয়ন ও সামাজিক সমস্যা সমাধানে অগ্রণী ভূমিকা পালন করে। আমার এলাকার সবুজ বাংলার স্বেচ্ছাসেবী সংগঠন গাছ রোপণ ও এলাকার দরিদ্র মানুষের জন্য কাজ করে থাকে। যেমন এলাকার রাস্তার পাশে গাছ লাগানো, গাছ বিতরণ সহ দরিদ্রদের ত্রাণ সহায়তা প্রদান করে থাকে। এলাকায় বৃদ্ধ অসুস্থদের আর্থিক সহায়তা প্রদান করে থাকে। রাস্তার পাশে এমনকি বিদ্যালয়ের পাশেও বিভিন্ন সময় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে থাকে। সমাজের একটি অনাকাঙ্ক্ষিত সমস্যা যেমন বাল্যবিবাহ দূরীকরণেও এই স্বেচ্ছাসেবী সংগঠন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সামাজিক এই সকল কাজগুলোতে বিদ্যালয়ের শিক্ষকমণ্ডলী, সমাজের মর্যাদাপূর্ণ ব্যক্তিবর্গ, এলাকার মেম্বার ও চেয়ারম্যানের সহযোগিতা করে থাকে। এলাকার নিরক্ষর মানুষের জ্ঞান বিকাশের লক্ষ্যে বিভিন্ন সময়ে কাজ করে থাকে। দরিদ্র মানুষের বাসস্থানের ব্যবস্থা করে থাকে। এছাড়া এলাকার ছেলেমেয়েদের সচেতন ও জ্ঞান আহরণের জন্য এই সংগঠন বিভিন্ন ধরনের গল্পের বই, নাটক, উপন্যাস, কবিতার বই পড়তে উৎসাহিত করে। এমনকি এই সংগঠন বিভিন্ন ধরনের খেলারও ব্যবস্থা করে থাকে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো দাবা, ক্যারাম, দড়িলাফ, ফুটবল, ক্রিকেট। এই সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা হলো একটি সুন্দর ও সুশৃঙ্খল সমাজ গড়ে তোলা। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে এই তিপ্পান্ন পৃষ্ঠার কাজটিকে কিভাবে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী অধ্যায়ের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।